আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি গুজরাটের বিখ্যাত ছুন্দা আচারের রেসিপি। আচারটি মূলত পরোটা, রুটি অথবা পুরি জাতীয় খাবারের সাথে বেশি খাওয়া হয়ে থাকে। সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এবং খুব সহজেই এই আচারটি বানানো যায়। আর এটা খেতে তো মাশাআল্লাহ খুবই মজার হয়। সো গাইজ, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আচার বানানোর জন্য এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। প্রথমেই আমগুলোর খোসা ছিলে ভালোভাবে ধুয়ে নিব। আমের খোসা ছিলে ধুয়ে নেওয়ার পর এবার একটা পরিষ্কার সুতি কাপড় দিয়ে আমের মধ্যে থাকা পানিটা মুছে নিব। যে পাত্রে আমি আমগুলো রাখবো সেটাও ভালোভাবে মুছে নিব। আর এটা করার কারণ হচ্ছে যে আচারের মধ্যে কোনো প্রকার পানি থাকা যাবে না। একটা গ্রেটারের বড় ছিদ্রযুক্ত সাইড দিয়ে আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কুচি করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে করলে কষ্টটা একটু কম হবে। আর অবশ্যই বড় ছিদ্রযুক্ত সাইড দিয়ে গ্রেট করে নেবেন, একদম মিহি কুচি করা যাবে না আমটাকে। তো আমগুলোকে গ্রেট করে নেয়ার পর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা পরিমাণ মতো লবণ, আরও দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি পাউডার সুগার। এই আচারের মধ্যে পাউডার সুগারটাই ব্যবহার করা হয়, তবে আপনারা চাইলে নর্মাল সুগারটাও ব্যবহার করতে পারেন। তাছাড়া চিনিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও এখানে ব্যবহার করতে পারবেন। 1 কেজি আমের জন্য এখানে আমি চিনি আর গুড় 1 কেজি ব্যবহার করেছি, মানে চিনি আর গুড় দুটো মিলেই 1 কেজি। গুড় আর চিনিটা একবারে না দিয়ে 2 থেকে 3 বারে মিশিয়ে নিলেই হবে। খুব বেশি চটকে মাখার দরকার নেই, জাস্ট আলতো করে সব কিছু মেখে নিলেই হবে। ভারতের গুজরাটের ফেমাস এই আচারটির অথেন্টিক রেসিপিতে মূলত আচারটিকে রোদে শুকিয়ে বানানো হয়, অর্থাৎ কোনো প্রকার চুলার তাপ ছাড়াই রোদে শুকিয়ে আচারটি বানানো হয়। যদিও এটা একটু সময় সাপেক্ষ। এই পদ্ধতিতে আমটাকে চিনি দিয়ে মেখে নেওয়ার পর কভার করে 10 থেকে 12 দিন রোদে দিয়ে রোদের তাপে আচারটা মূলত বানানো হয়, কোনো প্রকার চুলার আগুন ছাড়া। তবে আমি লং প্রসেসে যাচ্ছি না, আজকে আপনাদের ইনস্ট্যান্ট ছুন্দা আচারটি বানিয়ে দেখাচ্ছি, যেটা খুব কম সময়ের মধ্যেই আপনারা বানাতে পারবেন।
তো এটা মাখানো হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন এই আমটাকে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখতেই পারছেন এর মধ্যে পানি উঠে গেছে অনেকটা, যদিও আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। চুলায় হাঁড়ি দিয়ে আমটা দিয়ে দিলাম আর চুলাটা রেখেছি মিডিয়াম টু লোর মাঝামাঝি ফ্লেমে। তো ঘন ঘন নেড়ে চেড়ে আচারটাকে বানিয়ে নিতে হবে। আর চুলার জালটা অবশ্যই কমানো থাকবে। চুলার জাল বাড়ানো থাকলে কিন্তু চিনিটা খুব দ্রুত আঠালো হয়ে যাবে আর আমটাও প্রপারলি কুকড হবে না। এরকম একটা বলক চলে আসার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। মশলাটা অল্প করেই দিতে হবে। নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আমের পরিমাণ যদি বেশি হয় সে অনুপাতে মশলার পরিমাণটাও বাড়াতে হবে। এই পর্যায়ে চুলাটা আমি একদম লো ফ্লেমে রেখেছি, যেহেতু চিনিটা বেশ আঠালো হয়ে গেছে। আরও একটু লবণ অ্যাড করলাম, লবণটা কম হয়েছিল। এই পর্যায়ে আচারটা হয়ে গেছে। খুব বেশি ঘন করা যাবে না আচারটাকে। ঠান্ডা হবার পর কিন্তু আচারটা আরও জমে যাবে। আচারের কনসিস্টেন্সিটা একটু খেয়াল করুন, এটা একদম পারফেক্ট। তো এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হবার পর আচারটি শুকনো পরিষ্কার কাচের জারে সংরক্ষণ করতে পারবেন 1 বছর পর্যন্ত, আর সেটা ফ্রিজে না রেখেই। তবে মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি আচারের ফাইনাল লুক। আচারটি দেখে আমিও আসলে লোভ সামলাতে পারছিলাম না। পরোটা, পুরি অথবা রুটির সাথে আপনারা আচারটি খেয়ে দেখতে পারেন। ট্রাস্ট মি, আশা করি আপনাদের ভালো লাগবে। সো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।